ডাল লেকের শিকারা। আজকের আমরা ডাল লেকে এসে পৌঁছেছি শ্রীনগরে। দেখুন হাউস বোটগুলো কীরকম আছে। সবাই ভয় পাচ্ছিল আসতে, কিন্তু আমরা এসেছি। এখন শ্রীনগরে সবাই আস্তে আস্তে লোকে আসছে। এখানকার লোকেরা বলছে নগর খুব শান্তিপূর্ণ জায়গা। এইটা হচ্ছে ঘাট নাম্বার 7, ডাল লেক ঘাট নাম্বার 7। লোক সংখ্যায় অনেক কম, তবুও কিছু কিছু টুরিস্ট আছেন। এখানে প্রচুর সিকিউরিটি আছে, চিন্তার করার কোনো কারণ নেই। আমরা আজ বিকেলেই ডাল লেক শ্রীনগরে এসে পৌঁছেছি। এইখানে ডাল লেকের পাশে যে লোকাল মার্কেট, এখানে কিছু কিছু টুরিস্টরা সময় কাটাচ্ছেন তাদের মতন করে। আমরা আজকে এসেছি, কিন্তু আমাদের কোথাও কখনো সিকিউরিটির অভাব মনে হয়নি। সারা শ্রীনগর আর্মি দিয়ে মুড়ে ফেলা হয়েছে। তাই যারা আসবেন না আসবেন না ভাবছেন, তারা নিশ্চিন্তে আসতে পারেন। সে ঘাট নাম্বার 6, এই দেখুন ঘাট নাম্বার 6। আমি পুরো ডাল লেকের পাশ দিয়ে হেঁটে হেঁটে আসছি, এখানে কোনো প্রবলেম নেই, আমরা নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছি। এই দেখুন শ্রীনগরের সিটি ট্যুরের ডবল ডেকার বাস।
এখানেও কিছু টুরিস্টরা আছে, দেখুন আসছে, শপিং আসছে। আস্তে আস্তে আপনারাও আসুন। এই ডাল লেকের পাশের একটা কাশ্মীর ট্রেজার, তারপরে এম্পোরিয়াম সব ওপেন আছে, কিন্তু কাস্টমারের খুব অভাব। 2 মাস আগেও আমি এখান থেকে ঘুরে গেছি, এই ডাল লেকটা গম গম করছে। সিচুয়েশনের এখন এমন অবস্থা, সবাই কাশ্মীরকে অ্যাভয়েড করছে। কাশ্মীর আবার আস্তে আস্তে ঠিক নিজের জায়গায় শ্রীনগর ফিরে আসবে। সবাইকে রিকোয়েস্ট, কেউ ভয় পাবেন না, এখানে কোনো প্রবলেম নেই। অন্তত আমার তো আজকের এসে তাই মনে হয়েছে। আমাকে অনেকেই বারণ করেছিল এই টাইমটা এখানে না যেতে, তবু আমি এসছি সিচুয়েশানটা দেখার জন্য। এই দেখুন এখানে কত ট্যুরিস্ট বসে আছে।
ফোন ییٚلہِ مےٚ عاشق دِمے نا نظر۔ واللہ دِمے نظر۔